আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সফট আর নরম তুলতুলে পরোটা রেসিপি। প্রতিদিন সকাল কিংবা বিকেলে নাস্তার জন্য রুটি বা পরোটা আমাদের সবাইকে তৈরি করে নিতে হয়। চাইলে এই পরোটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে পরোটা রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটা বোলে নিয়ে এনেছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দা পরিবর্তে আটাও নিতে পারেন, আবার চাইলে আটা আর ময়দা দুইটাকে মিক্স করে নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, দিয়ে দিয়েছি আমি এখানে 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিয়েছি আমি এখানে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপর সব কিছু একসাথে ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি 3/4 কাপ কুসুম গরম পানি। এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। একসাথে অনেকগুলো পানি দেওয়া যাবে না, এখানে যতটুকু পানি লাগে পরিমাণ বুঝে দিতে হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। ডোটাকে কিছুটা সময় নিয়ে খুব ভালো মতো মথে নিতে হবে, এতে করে পরোটাটা অনেক বেশি সফট হবে। এরপর ডোটাকে আমি একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমি ডোটাকে আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। ডোটা কিছুক্ষণ মথে নেওয়ার পর এবার আমি একটা লেচি কেটে নিচ্ছি। এরপর আমি লেচিটাকে হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি। এবার আমি ডোয়ের উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। আমি একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রান্নার তেল। তেলটা দিয়ে আমি হাত দিয়ে চারদিকে ভালো মতো লাগিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি উপর দিয়ে কিছুটা ময়দা। এবার আমি রুটিটা ভাঁজ দিয়ে নেব। প্রথমে আমি রুটির দুই পাশটা ভাঁজ দিয়ে নিচ্ছি, এরপর রুটির অন্য দুই সাইড আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। এরপর আলতো হাতে আমি রুটিটাকে একটু চেপে নিচ্ছি। এরপর আমি উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়ে আবার রুটিটাকে চার কোনা করে বেলে নিচ্ছি। আমার একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। পরোটাটাকে আমি অনেক বেশি মোটা রাখিনি, আবার অনেক বেশি পাতলাও করিনি। নর্মালি আমরা যেরকম রুটি বেলে নিই ঠিক ওইরকম করে আমি পরোটাটা বেলে নিয়েছি। এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। আমি পরোটার একটা পাশ সেঁকে নিয়েছি। এরপর আমি অন্য একটা পাশ উল্টিয়ে দিয়েছি। আমি এই পাশটাও কিছুক্ষণ সেঁকে নিচ্ছি। কিছুক্ষণ সেঁকে নেওয়ার পর পরোটাটা যখন ফুলতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এরপর দুই পাশটা আমি উল্টে পাল্টিয়ে চেপে চেপে সেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পরোটাটার খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর একইভাবে আমি সবগুলো পরোটা সেঁকে নেব। আর সবগুলো পরোটাই হবে এরকম fulko fulko. আমি দুই পাশটা উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটাকে সেঁকে নিয়েছি।
আমার সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা সফট হয়েছে। আর প্রতিটা পরোটাই হয়েছে অনেকগুলো লেয়ার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।